ক্রিকেট মাঠ থেকে রাজনীতি, বাংলাদেশে সাকিব, মাশরাফি, দুর্জয়রা এর বড় উদাহরণ। তবে বিশ্বে চোখ মেলালে সামনে আসে আরও নাম। কেউ আবার পরিচালনা করেছেন দেশ, তবে এখনও কি রাজনীতির সাথে সম্পৃক্ত আছেন তারা? ব্যাট বলে রাজস্ব রাজত্ব করা সেই সব ক্রিকেটারদের রাজনৈতিক হালচাল আর তাদের বর্তমান অবস্থান তুলে ধরেছেন আকাশুজ্জামান।
সাকিব আল হাসান, মাশরাফি বিন মুর্তজা, নাইমুর রহমান দুর্জয় তিনজনই বাংলাদেশের তারকা ক্রিকেটার। দেশকে বিশ্ব দরবারে পরিচিত করিয়েছেন। তবে শুধুমাত্র ক্রিকেটের সীমানায় নিজেদের ধরে রাখতে পারেননি তারা। মাঠের সুনাম ব্যবহার করেছেন রাজনীতিতে, যার শুরুটা নাইমুর রহমান দুর্জয়কে দিয়ে। টানা দুইবার আওয়ামী লীগের হয়ে সংসদে বসেছেন তিনি। পরে মাশরাফি, তিনিও হয়েছেন দুইবারের সংসদ সদস্য। শেষটা সাকিব আল হাসান। সবশেষ বিতর্কিত নির্বাচনে সংসদে বসেন তিনি। তবে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ছয় মাসের মাথায় পতন হয় ফ্যাসিস্ট আওয়ামী লীগের। অগোচরে চলে যান সাকিব, আড়ালে আছেন বাকিরাও। দেশে এখন পর্যন্ত ক্রিকেট থেকে রাজনীতিতে পা রাখা খেলোয়াড়দের উদাহরণ এই তিনজনই। তবে উপমহাদেশের প্রেক্ষাপটে এমন ঘটনা বিরল নয়। ভারত আর পাকিস্তানে বহু ক্রিকেটার বাইশ গজের ক্রিকেট থেকে রাজনীতিতে এসেছেন। তাদের কেউ কেউ আবার মন্ত্রিত্ব বা দেশের প্রধানমন্ত্রী হয়েছেন। পাকিস্তানের বিশ্বকাপ জয়ী অধিনায়ক ইমরান খান নিজেই প্রতিষ্ঠা করেছিলেন রাজনৈতিক দল, প্রধানমন্ত্রীও হয়েছিলেন। ক্ষমতার পালাবদলে তার অবস্থান এখন কারাগারে। ক্রিকেট থেকে রাজনীতির এই তালিকায় সবচেয়ে বেশি ভারতীয় ক্রিকেটারদের নাম। মনোজ তিওয়ারি থেকে শুরু করে বিনোদ কুম্বলে কিংবা গৌতম গম্ভীররা বেশ আগে থেকেই রাজনীতিতে সক্রিয়। মনোজ তিওয়ারি পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের ক্রীড়া মন্ত্রীর পদেও রয়েছেন। তিনি লোকসভার সদস্য হন দু হাজার উনিশ সালে। রাজনীতিতে এসেছিলেন গৌতম গম্ভীরও। তবে দু হাজার চব্বিশ সালের মার্চে রাজনীতিকে না বলে আবারও ক্রিকেটে ফিরে যান গম্ভীর। এখন তিনি ভারত জাতীয় দলের প্রধান কোচ। দু হাজার উনিশ সালে পাঞ্জাব প্রদেশের পর্যটন মন্ত্রণালয়ের মন্ত্রী হয়েছিলেন নভজিৎ সিং সিন্ধু। কীর্তি আজাদ, চেতন চৌহান, মোহাম্মদ আজহারউদ্দিনরাও রাজনীতিতে বেশ সফল ছিলেন। প্রত্যেকেই নিজের ক্রিকেটের ইমেজের সুবাদে লোকসভার সদস্য হয়েছিলেন। ক্রিকেট ইতিহাসের সর্বকালের সফল ব্যাটার sachin tendulkar রাজনীতিতেও ছিলেন সফল। দু হাজার বারো সালে ভারতের রাজ্যসভার সদস্য হয়েছিলেন বিশ্বসেরা এই খেলোয়াড়। পরবর্তীতে রাজনীতি থেকে নাম কাটিয়ে আবারও ক্রিকেটে মন দেন sachin. Akashuzzaman, Ekushey television.